আজকের এই ভিডিওতে আমি যে টপিক নিয়ে আলোচনা করবো সেই টপিকটা হয়েছে মাস্টারবেশন বা হস্তমৈথুন করার ফলে Hair fall হয় নাকি। এই প্রশ্নের সিধা সরল উত্তর হয়েছে মাস্টারবেশন বা হস্তমৈথুন করার ফলে Hair fall হয় না। এর কারণ হয়েছে হেয়ার গ্রোথ আর ডেভেলপমেন্টের জন্যে দুইটা বস্তুর দরকার হয়। Number 1 vitamin A, number 2 একটা প্রোটিন নাম হয়েছে ক্যারোটিন। তো এই ভিটামিন এ আর ক্যারোটিনের জন্যে হেয়ার গ্রোথ হয়, বাট মাস্টারবেশন বা হস্তমৈথুন করার ফলে যে স্পাম বাইর হয় ওই স্পামে এই ভিটামিন এ আর ক্যারোটিন দুইটার একটাও থাকে না। তো এই জায়গা থেকে বোঝা যায় যে মাস্টারবেশন বা হস্তমৈথুন করার ফলে Hair fall হয় না। তোমার যদি Hair fall হয়ে আসে, এটা মেবি তুমি খাওয়া দাওয়া ভালো করে করতেইছাও না, তার জন্য তুমি নিউট্রিয়েন্ট পাইতেছাও না, বা পানির অসুবিধা হওয়া পারে, বা তুমি পুরো টেনশনে আসাও, ডিপ্রেশনে আসাও, তার জন্য হওয়া পারে। বাট মাস্টারবেশন বা হস্তমৈথুন করার ফলে Hair fall হয় না। কি কি কারণে Hair fall হয় আর কি কি করলে কালা Hair fall হওয়া বন্ধ হয় এই বিষয়ে বেলেগ একটা ভিডিও আলোচনা করবো। আজকের এই ভিডিও হেনেই শেষ করতেছি। ভিডিওটা ভালো লাগলে কালা একটা লাইক দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো।